দুর্গাপুরে রাজ্য সরকার বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙেছে। আরে বিজেপি সরকার তো প্রকাশ্য দুশ্মন জানি মসজিদ মাদ্রাসা ভাঙছে। নদিয়াতে ওয়াকাফের জায়গায় ঈদগাহকে রাজ্য সরকার বুলডোজার দিয়ে দখল করছে। খবর রাখো সব। তাহলে বলো, রাসূলুল্লাহর হাদিস, কেউ জালিম জানার পরও তাকে যদি শক্তিশালী করে ওই মুসলমান ইসলাম থেকে বেরিয়ে যাবে। ভোট দেয় হারাবার জন্য না শক্তিশালী করার জন্য? তাহলে রাজ্য সরকারকে কেউ ভোট দিলে, কেন্দ্র সরকারকে ভোট দিলে ইমান থাকবে? আওয়াজ দিয়ে বলো, থাকবে? এদের বিষয়ে যদি আমি আপনাদেরকে সজাগ করি, আমি ভুল করছি? তাহলে আমার সাথে বলো, দিদি মোদিকে ভোট কারা দেবে না? হাত তুলে সাক্ষী দাও। লম্বা হাত তোলো, লম্বা হাত তোলো। আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করো, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করো, হাত দেবে না, খবরদার। তাহলে ভোটটা তো দিতে হবে কাউকে। হ্যাঁ, আমডাঙ্গার মানুষ, তোমরা ভোট দেবে নওশাদ সিদ্দিকীকে, দেবে না? কারা দেবে হাত তুলে সাক্ষী দাও। হ্যাঁ, এবারে কালকে কেউ বলতে পারে হুজুরের ছেলে এসে সব ঠিক আছে, লাস্টে 10 মিনিট রাজনীতির কথা বললো কেন? বলতে পারে না? পারে না? যখন রাজনীতির নেতারা, কি হাত নামা না হয়ে গেছে কেস, যখন রাজনীতির নেতারা, শুনছেন তো নাকি? আমি বলতে দেবেন না? যখন রাজনীতির নেতারা রাজনীতির জায়গায় দাঁড়িয়ে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বেকারত্ব দূর করার কথা ভুলে গিয়ে রাজনীতির পাওয়ারে দাঁড়িয়ে আমার ধর্মের উপরে যখন আঘাত দেয়, আমার অকাপকে যখন মিটাতে চায়, আমার মতো হুজুরের দায়িত্ব আমার জায়গায় দাঁড়িয়ে ওই জালিম হুকুমতদের বিরুদ্ধে বলা দরকার আছে না? না? তুমি তোমার জায়গায় ফিরে যাও, ধর্মসভায় এসে আমি তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলবো না। আর তুমি কি করছো? ইফতারের পার্টির নামে আমার ধর্মের একটা পবিত্র ইফতারকে রাজনীতি করছো না করনি? কলকাতায় রেড রোডে ঈদের নামাজে তুমি মহিলা মানুষ, আমার ধর্মে মহিলাদের নামাজে যাওয়া নিষেধ আছে না নাই? আপনার বাড়ির মা বোনেরা ঈদগায় যায়, তাহলে তুমি কেন গেলে? রাজনীতি করার অন্যদিন পেলে না? না, আজকে ফ্রিতে 1 লক্ষের ওপরে লোক পেয়েছে, একটু লাঠি ঘুরিয়ে নি। তুমি যদি আমার ঈদের নামাজে এসে রাজনীতি করতে পারো, আমার নবীর মেম্বারে, নবীর ঘরের আওলাদ, নবীর ওয়ারিস হিসেবে নবীর দ্বীনের দুশমনদের ঘরে চিনাবার জন্য এবং নবীর মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার জন্য যে ছেলে কেস চালাচ্ছে তার পক্ষে ডাকার জন্য এদের প্রচারের দরকার আছে না না? কথা মাথায় ঢুকছে?
বিশ্বনবী দিবস পিছনে ব্যানার, আর বিশ্বনবীর দুশ্মনকে স্টেজে তুলে দিয়েছে, আর সে মাইকে দাঁড়িয়ে প্রশংসা করছে, আমাদের দিদি এই করেছে, আমাদের দিদি বাস উল্টো করে চালিয়ে দিয়েছে। প্রচার করছে না করেনি? হ্যাঁ, দেখলেন না এখনো সব প্রচার চলছে, এই করেছে, ওই করেছে, ওই করেছে, ওই করেছে। আমি কাউকে ছোট করছি না। তাহলে তোমরা এই জন্যেই প্রোগ্রাম করছো? হ্যাঁ, দিদির প্রচারের জন্য প্রোগ্রাম হচ্ছে। অতএব নিজের ক্ষতি হওয়ার আগে নিজে থেকেই সাফাই দিতে হবে, ঠিক তো নাকি? মন দিয়ে শোনেন। তাহলে আমার দিনের দুশ্মন কেউ হবে, তার বিরুদ্ধে বলার জায়গা তো এইটাই নাকি? কথা বলছেন না কেন? যদি বলছেন সব ঠিক আছে, তাহলে ফেরাউনের বিরুদ্ধে বলেন কেন? নমরুদের বিরুদ্ধে বলেন কেন? এজিদের বিরুদ্ধে বলেন কেন? না তারা ইসলামের দুশ্মন ছিল, আল্লাহর দুশ্মন ছিল। আর এগুলো আল্লাহর বন্ধু নাকি? হ্যাঁ, বলছে না ওগুলো মরে গেছে, তোদের বিষয়ে বলেন বলেন, এগুলো বেঁচে আছে তো। তো বেঁচে আছে তুই বলতে পারিস না, ওটা তোর ভয়। মরাকে বলতে খুব ভাল লাগে, জ্যান্ত গুণের বিরুদ্ধে বল না। ওদের মধ্যে এদের মধ্যে পার্থক্য কি আছে ভাই? তো এই জন্য একটু সজাগ করলাম, ক্ষতি হলো।